আমি সবাইকেই বলবো যে আপনারা হার্বাল খাবেন না, আর যদি প্রথমে ডাক্তার দেখাবেন। আশা করি ডাক্তার দেখালে আপনারা অল্প সময় ইনশাল্লাহ ভালো হবেন। যেমন আমি অল্প ১৪ দিনের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার সমাধান আমি পাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, hair treat hair transplant centre থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আপনারা জানেন যে আমরা আমাদের পেশেন্ট সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তো আমার সামনে যে পেশেন্টটা আছে উনি যৌন সমস্যার জন্য আমাদের কাছে আসছিলেন। আমরা তার যে পরীক্ষাগুলো করেছিলাম সেখানে আমরা মূলত ওনাকে দেখেছিলাম যে ওনার যে হরমোন, এই হরমোনের ইমব্যালেন্স ছিল। তো আমরা ওনাকে ১৪ দিনের ওষুধ সাজেস্ট করেছিলাম। ১৪ দিনের ওষুধ খাওয়ার পর ওনার কি কন্ডিশন আমরা একটু শুনবো। আপনার কি আগের যে সমস্যা ছিল যে শক্ত হতো না বিশেষ করে, এটা এখন কি অবস্থা?
এখন অনেক ভালো, এখন সময় অনেক যাইতেছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আশা করি আরো ইনশাল্লাহ ভালো হবে। এবং আমি সবাইকেই বলবো যে আপনারা হার্বাল খাবেন না, আর যদি প্রথমে ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখানোর পরে যদি না হয় তারপরে এটা পরে দেখবেন, কিন্তু প্রথম অবস্থায় আপনারা ডাক্তারই দেখাবেন। আশা করি ডাক্তার দেখালে আপনারা অল্প সময় ইনশাল্লাহ ভালো হবেন। যেমন আমি অল্প ১৪ দিনের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার সমাধান আমি পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো মূলত আমাদের ভিডিওগুলো করার উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের দেশে যৌন সমস্যাগুলো হলেই প্রথমেই মানুষ হার্বাল, হোমিও, বিভিন্ন ধরনের কবিরাজি এগুলোর কাছে যায়। তো এগুলোতে গেলে যে ক্ষতিটা হয় যে পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়। একজন মানুষ যদি সরাসরি প্রথমেই ডাক্তারের কাছে যায় তাহলে কিন্তু তার কোন প্রবলেমটা আছে, তার হরমোনাল প্রবলেম আছে না অন্য কোনো সমস্যা আছে, এটা আইডেন্টিফাই করে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে খুব দ্রুত মেডিসিন দিয়ে কিন্তু অনেক চিকিৎসা ভালো করা সম্ভব। তো ভাইকে ধন্যবাদ, উনি আমাদের কথা শুনেছেন এবং ১৪ দিনের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো পাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এবং উনিও কিন্তু অ্যাওয়ারনেস করছে, কারণ ওনার বাসায় কিন্তু অনেকে হারবাল টারবাল এগুলো খাওয়ার জন্য হ্যাঁ, তো
আসছে আসছে, হ্যাঁ, কিন্তু আমি ওগুলা টাচ করি নাই এবং বিলিভ করি নাই। আমি সরাসরি ডাক্তারের কাছে আসছি এই জন্যই, কারণ আমার ওইগুলোর প্রতি কোনো মানে বিশ্বাস এরকম কোনোই নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি ইনশাল্লাহ আপনারাও আসবেন। প্রথম অবস্থায় ডাক্তারই দেখাবেন, কারণ ডাক্তারের অনুযায়ী আপনারা ওষুধ খাইলে এগুলো তো আপনার সুন্নত তরিকা। ডাক্তার হয়েছে আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা যদি না বোঝো ই করো তাহলে তোমরা ডাক্তার দেখাও, সুন্নত, এটা হচ্ছে সুন্নত তরিকা। আমি সাজেস্ট করবো আপনারা ডাক্তার কাছে আসেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা ইনশাআল্লাহ সুস্থ হবেন।
ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের কথা শোনার জন্য। এই যে সচেতনমূলক আমরা প্রোগ্রামটা করলাম, যে ভিডিও করছি, এর একটাই উদ্দেশ্য যাতে আপনারা সচেতন হন, আপনারা সচেতন হন। ডাক্তার, যে কোনো ডাক্তারের কাছে যান, তারা অবশ্যই আপনাকে ভালো পরামর্শ দেবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।